পার্থ চট্টোপাধ্যায়কে এসএসকেএম হসপিটালের এমার্জেন্সিতে নিয়ে আসলো। শ্বাসকষ্টজনিত কারণে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। এমার্জেন্সি থেকে তাকে কার্ডিওলজি এমার্জেন্সিতে পাঠানো হয়। ওখান থেকে আবারও এমার্জেন্সিতে নিয়ে আসা হয়। মুখে মাস্ক, অক্সিজেন সিলিন্ডার সহ তাকে এমার্জেন্সিতে ঢোকানো হয়েছে।
একজন ইসিজি ঘরটা খালি করে দাও তো। একজন ইসিজি ঘরটা খালি করে দাও তো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।